আপনার নব্বইটা থাকলে ভাইয়েরও হয়তো আশিটা বের করতে থাকলে কেউ বাদ যাবে না এইভাবে চিন্তা করতে থাকলে আমরা এখন বাংলাদেশে এই অবস্থায় যে ক্রিটিক্যাল একটা সিচুয়েশন চলছে আমরা কিন্তু একদম একদম বিচ্ছিন্ন হয়ে যাব জাতি থেকে আপাতত আপাতত আমাদের ব্যাপারটা ফোকাস কর মানে জোর দেওয়া হচ্ছে আমরা আমার মনে হাজের ব্যাপারে কোনো ছাপ দিব না কিন্তু বৃদ্ধতার ব্যাপারে যেন আমরা উদার হয়ে এটা খুব জরুরি আমরা নিজেদের মতো এই ডিভাইডেশন গুলাকে কমানোর চেষ্টা করি ভাই মাফ করে দিই মন থেকে ঠিক আছে এক ভাই না একসময় তার বুঝ আসবে সে নিজেই লজ্জিত হবে তার বুঝ যখন আসবে সে নিজেই লজ্জিত হবে তা আমাদের দরকার একটা প্ল্যাটফর্ম নবীম আমাদের আমাদেরকে সুন্নাহ দিয়ে গেছেন প্রথম তিন বছর নবী সাল্লাহমাস্লাম কিন্তু গোপনে গোপনে দাওয়াত দিয়েছে দেখেন ইন্ডিভিজুয়াল দাওয়াতটা অনেক জরুরি

এই জন্য বলা যে প্রথম থেকে সাথী কিন্তু প্রকৃত সাথী তাই না বিষয়টা পরে যখন দেখবেন যে আমাদের অবস্থা ভালো আমরা আমাদের কিছু ভাই যদি চল্লিশ পঞ্চাশটা আসন পেয়ে যায় সামনে আর কি তখন দেখবেন যে অনেকেই তাদের কাছে যাওয়া শুরু করবে তাই না বিষয়টা এবং তারা মনে করবে যে আমরা তো দিন কায়েম করে ফেলছি দেখেন দিন কায়েম হবে তখনই যখন আল্লাহ পাকের যে কোরআন সন্ন্যাভিত্তিক যে ওহির বিধানটা এই বিধানটা যখন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হবে তখনই কেবলমাত্র দিন কায়েম হবে তার পর্যন্ত হ্যাঁ আপনি বলতে পারেন যে হ্যাঁ আমি আগের চেয়ে একটু ভালো আছি আগের চেয়ে একটু ভালো থাকা অসুবিধার কিছু নাই যদি ওইটাতেই ইসলামের কিছু খেদমত করতে পারেন তাও ভালো কিন্তু আপনার টার্গেটটা থাকতে হবে পরিপূর্ণ সারিয়ে কায়েম করা কিন্তু টার্গেট তো আছে একটা এই টার্গেট তো হুট করে অ্যাচিভ করা যাবে না তাইনাঘরে পরে থাকার চেয়ে তো কমপক্ষে সামনে দাঁড়ায় কথা বলাটা ভালো নাকি রবি ভাই কি বলেন সেটা ভালো না তো যদি একজন আমাকে ধরে আয়না করে ঢুকে রাখ আর একজন ধরেন বের করে এসে বলবো ঠিক আছে আপনি কথা বলেন সমস্যা নেই তো আমি তো এই সুযোগটা নিবো লিস্ট নিবো না তো এই জন্য আমরা দাওয়াতের মাঠ রেডি করতে থাকবো আমাদেরকে একটু বিচক্ষণ হতে হবে সবসময় মানে একবারে ছাদ না দেওয়ার মানসিকতা এটা থেকে একটু বের হয়ে আমাদের মনে হয় যে একটু ডিপ্লোম্যাটিক হওয়া উচিত পুসুল ঠিক রেখে উসুল জায়গা ঠিক ঠিক রেখে এই যেহেতু আমরা সাথে তা সেক্ষেত্রে আমাদের উসুল থেকে সরে যাওয়ার কোনো সুযোগ থেকে আমরা আগে বই তো এখন তিন বছরের গোপন দাওয়াতের পরে যখন প্রকাশ্যে দাওয়াত শুরু হলো তখন মারাত্মক রকমের নির্যাতন নেমে আসলো ওই নির্যাতনের সময় কিন্তু নবী ওয়াসাল্লাম সাহাবীদেরকে অস্ত্র দিয়ে প্রতিবাদ করতে বলেন নাই বরং শবর করতে বলেছেন এই শবরের প্রয়োগটা কিন্তু আমরা পার করে আসছি সবার করি আমরা বিগত পঞ্চাশ পনেরো বিশ বছর পঁচিশ তিরিশ বছর আমাদেরকে যেভাবে সবাইকে নির্যাতন করা হয়েছে প্রত্যেকটা সংগঠনের নাম ধরে ধরে বলা যাবে ব্যক্তির নাম ধরে ধরে বলা যাবে তাদের মধ্যে কেউ একজনকে আপনি দেখান যে সে অস্ত্র হাতে বের হয়েছিল দেখান অস্ত্র হাতে নিয়ে বের হয়েছিল সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য কোনো মুসলিম কোনো মুসলিম অ্যাসোসিয়েশন কেউই বের হয় নাই তাহলে আপনারা পশ্চিমাদের শেখার শব্দটাকে কিভাবে আমাদের সাথে জুড়ে দিচ্ছেন যদি ওই রকমই কোনো আচরণ কেউ করতোই তাহলে আপনারা কি আদৌ থাকতে পারতেন বাংলাদেশে কত আগেই তো আপনাদের কাম খালাস হয়ে যায় কেউ সবাই সবর করে যায় খেয়েছে কেউ দশ বছর বারো বছর আট বছর পাঁচ বছর কেউ তিনবার চারবার পাঁচবার করে কত কিছু হয়েছে আপনারা তো জানেনি না আমি সাথে একটা কথা বলি শুনেন চায়ের কাপে আর ফেসবুকে ঝড় তোলার চাইতে চায়ের কাপে আর ফেসবুকে এসব আলোচনার ঝড় তোলা আর এই যে আয়নাগরের একটা রিমান্ড এটাকে আপনি এক হাজার কোটি গুণ দিয়েও আপনি হিসাব করতে পারবেন চায়ের কাপড়ে ফেসবুকে এগুলো নিয়ে তর্ক বিতর্ক ঝড় তো অনেক সহজ আর যারা ওইসব জায়গা ফেস করে আসছে তাদের যে ত্যাগ স্যাক্রিফাইস এবং তাদের সবর কমা ইমান তাদের জিমানের জজবা এটার সামনে দাঁড়াইতেই পারবেন না আপনারা আমাদের অনেক বোনকে আমরা জানি এরকম অবস্থার সম্মুখীন হয়েছে বোন ছেলে তো বাদ বোন তা আমরা দোয়া করি আল্লাহ এই সমস্ত মানুষের ত্যাগ কোরবানিগুলোকে কবুল করেন এই কোরবানিগুলোর ফলশ্রুতিতেই তাদের চোখের পানি তাদের তাহাজুদ তাদের দোয়া তাদের এই যে আধ্যাত্মিকত্ব আল্লাহকে টাকা এগুলোর বদল হতে আজকের দিন পেয়েছি আমরা এটা একদিনের শুধু রেভলিউশন এটা হয় নাই যারা এখন ক্রেডিট নিয়ে ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত আছেন এটা ভুল করতেছেন আপনারা এটা ঠিক হচ্ছে না এখানে ক্রেডিট পাওয়ার যোগ্য সে প্রত্যেকটা আল্লাহর বান্দা যে এখানে হকের উপর ছিল যার উপর নির্যাতন হয়েছে

একটা ইন্টারভিউ নেওয়ার জন্য যে উনি কথা গেল গেল হঠাৎ করে হয়ে কেউই বলতে রাজি এর আরও অনেক ভয় আছে যারা এগুলো শিকার তাও জানে এগুলি সমস্যা তো এগুলো হয়েছে কিন্তু যখন আবার এটা ঘুরাইতেছেন অবস্থাটা তখন আবার বাড়ির সামনে হাজির তাহলে কাদেরকে বিশ্বাস করুন আপনি এই জন্য বলি যে যাদের উসুল রাখে না মানহাস মানহাসে যারা স্ট্রং না তাদেরকে বিশ্বাস করাটা করার আগে দশ বার বিশ বার চিন্তা করতে হবে দেখেন নেভেসল্লাহ ময়ালী হুসলাম ইহুদের সাথে চুক্তি করেছিলেন না তারপরে রোমানদেরকে চিঠি পাঠিয়েছেন না মুশদেখদের সাথেও সন্ধি হয়েছে না সব কিছু হয়েছে সন্ধি হয়েছে পর্ণ সাহিতী হয়েছে চুক্তি হয়েছে যুদ্ধ হয়েছে তিনি কিন্তু অসুল এবং আদর্শের জায়গায় কারো সাথে যারা পরিমাণ ছাড় দেন নাই ছাড় দিয়েছেন তাই আমরা যেন এই শূন্যটাকে ধরে রাখার চেষ্টা করি আলো তো অভিজ্ঞার ধরে এখন সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি এই যে দাওয়াতটা প্রকাশ্বরূপ লাভ করলো তখন সবরটা ছিল বেশি ইম্পর্টেন্ট এবং সবর করতে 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 কি বলেছিলেন জানেন আপনি একটু করেন না এদের জন্য আমরা তো পারছি না বলেছেন যে তোমরা জেনে রাখো এই দিন একদম মশরিক থেকে মাগরিব পর্যন্ত পৌঁছে যাবে একটা কাঁচা গাছ একটা কাঁচা বাড়ি একটা পাকা বাড়ি বাদ থাকবে না যেখানে আল্লাহ বাকি কালিমাকে প্রবেশ করাবেন নাইন সামনে কিনবে কম তেস্তা চিরুন কিন্তু তোমরা খুব তাড়াহুড়ে করছো ঠিক আছে তোমরা এখন আবেশি নিয়ে চলে যাও যদি দেখা যায় কখনো এমন একটা পরিবেশ যে আপনার এলাকায় দিন পালনের কোনো পরিবেশই নাই তখন আবেশি নিয়ে আছে আমাদের সামনে সেখানে হিজরতের শূন্যত তারপরে নবী সাল্লাহামকে তিন বছর সাহাবি থেকে সহ বয়কট করা হয়েছে শিয়ারে আবু তোলেবের গাছের ছাল পাতা খেয়ে দেখেছেন তবু আদর্শের সাথে আপস করেন নাই সাহাবিদেরকে চোখের সামনে তিনি শহীদ হতে দেখেছেন মক্কায় তারপরেও তিনি আদর্শের সাথে আপোষ করেন না কিন্তু তাদের তাদেরকে তিনি অস্ত্র দিয়ে আঘাত পড়েন নাই কিন্তু এরপরে যখন আল্লাহ রবুল্লা আলমিন তায়েফের পরে যখন তায়েফ বাসী কবুল করলো না মিরাজ হয়ে গেল এরপরে নবী যখন সাল আলীম আসসালাম সেই যে যুবকদেরকে দাওয়াত দিলেন আমাদের যুবক ভালো করে শোনেন যুবকদের হাতে ইসলাম পরিবর্তন হয়েছে মানে পরিবর্তন মধ্যে বলেছি টেবিলটা উল্টে গেছে আর যুবকদের হাতেই এই ছয়জন যুবক যাদের নেতৃত্ব দিচ্ছে না সাহেব হোক তারা সে ইসলাম কবুল করলেন ইয়াসরিফ থেকে তারপরে পরের বছর বারো জন তারপরের বছর এই যে পঁচাত্তর জন এই যে একটা বিশাল দাওয়াতের ক্ষেত্র তৈরি হলো মদিনায় একজন দায়ের মেহমত ছিল এখানে তার নাম সাহবাহ মনে না আপনাদের তো এই যে মাঠটা তৈরি হলো যে মাঠ তৈরি করা তারপরে নবীলকে তারা বললেন যে আপনি আপনার সাহেবেদেরকে নিয়ে চলে আসেন আমাদের এখানে আল্লাহবানো সেটা এরাদা করলেন নবী সালাম সাহেবদেরকে নিয়ে চলে গেলেন এই মদিনা হলো প্রথম ইসলামিক স্টেট প্রথম ইসলামিক স্টেট কিন্তু মক্কা নয় বরং মদিনা সেখানে নবিসাম গিয়ে তিনি শুধু এখন নবীন বরং তিনি এখন রাষ্ট্রপ্রধানও বটে আমরা কি এই পর্যায়ে পর্যন্ত যেতে পেরেছি কিনা বরং আমরা কি এখন পর্যন্ত মদিনা রাষ্ট্র কেমন করতে পেরেছি কিনা আমাদের এই দেশটাতে হোক অথবা অন্য কোনো রাষ্ট্রের দাওয়াতের মাধ্যমে হোক পেয়েছি তার মানে আমরা এখন এই জায়গা পর্যন্ত যেতে পারি নাই তাহলে মক্কা বিজয়ের সব টপনি দেখছেন কিভাবে আর গণ হওয়া কিভাবে করছেন আমরা তো মদিনা রাষ্ট্র পাইনি এখন আমরা কি মোদিনী মাস্টার কাম করতে পেরেছি বা অন্য কোনো রাষ্ট্রের দাওয়াতের কাজের মধ্য দিয়ে ওইখানে পার তৈরি করতে পেরেছি যে আমরা হিসেব করে চলে যাবো ওখানে রাষ্ট্র কাম হবে কোনোটাই তো হয় নাই তাহলে আমরা এই পর্যায়ে পর্যন্ত এখনো যেতে পারি নাই অথচ আমরা মক্কা বিজয়ের ভাইব নিয়ে ঘুরে বেড়াচ্ছি কি একটা অবস্থা আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দাঁড়া আমি জন্য বলি যে কোরআন এবং সন্ন্যকে বসতে হলেও সিরাত লাগবে আপনার সিরাত ছাড়া কোরআন সন্ন্যকে বোঝা যায় না সোহান আল্লাহ আর আমার বিশ্বাস যে সিরাতের উপর যারা বেশি চর্চা করবে পড়বে ইনশাল্লাহ আল্লাহ চাইলে তারা নবীকে স্বপ্ন দেখতে পারে আমার মন বলে এটা এটা কোনো দলীয় ভিত্তিক কথা বললাম না অনেক ওলামাই বলেছে না আমাদেরকে আমি বোধ জিজ্ঞাসা করেছিলাম যে ওস্তাদ আমাদের নবী সাল্লাহকে স্বপ্ন দেখার কোনো খাস আমল আছে নাকি তো কেউ তেমন কোনো খাস আমল বলতে পারে না একজন ওস্তাদ খালি বললেন যে রাতে ঘুমানোর সময় অ্যাটলিস্ট দশ পিস পৃষ্ঠা সিরাত পরে ঘুমাও দেখে কি হয় তার মানে উনি হয়তো দেখেছেন উনি বলেন না সিরাজ সাহা ভাই আমরা দিন প্রতিষ্ঠার প্যাটার্নগুলো বুঝবো না একটা প্রত্যেকটা কাজের একটা প্যাটার্ন থাকে একটা পদ্ধতি থাকে অজু করার একটা সিস্টেম আছে নামাজের একটা নিয়ম আছে দিন প্রতিষ্ঠারও নিয়ম আছে এখন দেখেন দাওয়াতের মধ্য দিয়ে মদির রাষ্ট্র তৈরি দায়ের হয়ে গেল ওখানে কিন্তু নবীজি এখন শুধুমাত্র নবী নন তিনি নবীও বটে রাষ্ট্রপ্রধানও বটে তাদের আমিরও বটে তাহলে এখানে আমির হলো নবী রাষ্ট্রপ্রধান এবং আমির ইমারা হয়ে গেল ইমারা এবং জামাহা হলো একটা জামা বুঝতে পৌঁছাতে পারছি কি জামাত ইসলাম না রে ভাই এটা আবার জামা মানে জামা মানে একটা কি বলবো ভাই হ্যাঁ ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম এবং দেখেন একজন আমির আমির কিন্তু আবার আলাদা আলাদা নয় একজন আমির এই একটা জামা এবং সবাই হচ্ছে মামুর মামুর মানে যারা আমিরকে ফলো করে এখানে আসে সাম তো মানে নবী যা বলবেন তারা শুনবেন এবং আনুগত্য করবেন এইরকম একটা সিস্টেম কিন্তু আমরা এখন আমাদের দেশে করতে পারি নাই সবাই আলাদা আলাদাভাবে কাজ করতেছি ঠিক আছে কাজ হতে থাক কিন্তু শহরের জরুরি সহর্ণের না হলে বৃহত্তর ঐক্য হবে না আর বৃহত্তর ঐক্যের জায়গাটাতে আমাদেরকে একটু ছাড় দিতে হবে একটু হলেও ছাড় দিতে হবে কারণ এখন তো সাহাবীদের যুগ রে ভাই সাহাবীরা যেভাবে শক্তভাবে পালন করতেন আমল করতেন এরকম মানুষ এখন নাই তো আর আপনি যদি ওই যে আমি যদি আমাকে বলে যে ভাই আপনার মতো সাহাবীদের সব খাস্ত পাওয়া যাচ্ছে না যাবেন না এটাই তো স্বাভাবিক কারণ আহত সাহাবিদের যুগ থেকে চোদ্দশো বছর পরের মানুষ এই আদেশটা কি কিনা মাঝখানে অনেক লম্বা কি কিনা এই ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে নবীজ সালাম যে তোমরা এমন একটা যুগে আছো আমার সাহাবীরা শুনেন তোমরা এমন একটা যুগে আছো আমার সাহাবীরা তোমরা যদি ইসলামের এক দশমাংশ ছেড়ে দাও তোমরা ধ্বংস হয়ে যাবে কিন্তু তোমাদের পরে এমন একটা যুগ আসবে যে যুগে যদি কেউ ইসলামের এক দশমাংশের উপরও থাকে সে সফল হয়ে যাবে মানে আমরা তো এখন ওই যুগে আস টেন পার্সেন্ট ধরে রাখতে পারলেও ইনশাল্লাহ আপনি সফল হবেন তো এরপরে মোদী রাষ্ট্র কায়ম হলো দেখ রাষ্ট্র কায়ম করার পরে কাজ কি আবার আমাদের দায়িত্বশীল যারা এখন আছেন রিসেন্ট প্রেজেন্ট তাদেরকে একটু বোঝান একটু রাষ্ট্র পাওয়ার পরে কাজ কি নবীজি কি করেছে রাষ্ট্র পাওয়ার পরে আগে তিনি মসজিদের নবাবী নির্মাণ করেছেন তার মানে মসজিদের নবাবী ছিল শুধুমাত্র এ বাদত জায়গা নয় সেখানে দাওয়াতের কাজ হতো সেখান থেকে সব ডিসিশন মেকিং হতো এবং এরপরে তিনি আনসার আর মোয়াজিদের মধ্যে ভাতৃত্বের বন্ধন স্থাপন করলেন রাষ্ট্রীয় ক্ষমতা পেলে আমাদের কাজ কি আধ্যাত্মিক পরিবেশ তৈরি করা পরিবেশ তৈরি করা দাওয়াতের পরিবেশ তৈরি করা এবং উম্মার এই জাতের কি করতেছি সংবিধান সংস্কার করতেছি এটা আমাদের এখন এজেন্ট তাই না এই পলিসিতে যে পলিসিতে আপনার আগাচ্ছেন এই পলিসিতে যদি সংবিধানকে দশ বারো সংশোধন করেন আপনারা ইসলামী সংবিধান তো বাড়াবেন না বাড়াবেন সহজ কথা বলে কখনোই বানাবেন না তাহলে মদ মদের মতো খালি চেঞ্জ করতেছেন এই তো তো কিছু না তাহলে মূল কাজটা কিন্তু আমাদের এখন করা দরকার ছিল জাতিগত ঐক্য নিয়ে আসা জাতিগত ঐক্যটা খুব জরুরি ছিল সবাইকে নিয়ে বসা ওলাবাই গ্রাম থেকে প্রাধান্য দেওয়া তাদের কাছে যাওয়া তাদের সম্ভবত যাওয়া পরামর্শ নেওয়া মশমারা করা এবং মসজিদগুলোকে আবাদ করে দেওয়া এর এর ভিত্তিতে কি করা দিনের ইলেভের দাওয়াতটা ছড়ানো প্রকৃত ইসলামের দাওয়াটা ছড়ানো এটা ছিল কাজ এর সাথে নবী সালাম কি করেছেন ভাতৃত্বের বন্ধন স্থাপন করেছেন সামরিক বাহিনী শক্তিশালী করেছেন দেশটা এখন নাজুক অবস্থায় সামরিক বাহিনী তারপরে তিনি ওই সময় সারিয়া অভিযানগুলি শুরু করলেন দেশের নিরাপত্তার স্বার্থে সারিয়া অভিযানগুলো শুরু করলেন সারিয়া গাজওয়া এক না কিন্তু সারিয়া যেখানে নিজে যান নাই অন্য সাবিকে আমির করে পাঠিয়েছেন গাজওয়া হচ্ছিল এবং অর্থনৈতিক ভিত্তিটা তারা শক্ত করলেন মোদীটা রাষ্ট্র পর তারা কি করলেন দেখেন আধ্যাত্মিক আধ্যাত্মিক বিষয়টা দেখে খেয়াল করলেন মসজিদ নির্মাণ করলেন বাধ্যতার বন্ধন স্থাপন করলেন অর্থনৈতিক ভিত্তি শক্ত করলেন স্থানীয় অভিযানগুলো চালানো শুরু করলেন পররাষ্ট্রবীতি আপনি করলেন এবং ওই দেশে অভ্যন্তরে যে অমুসলিমরা ছিল যেমন ইহুদি বা অন্য যারা তাদের সাথে একটা কিন্তু চুক্তি হলো সনদ হলো তো আমাদের এই কাজগুলো কিন্তু সব পারফেক্টলি হয় নাই হচ্ছে না এরপরে আস্তে আস্তে আবু সুফেনের কাফেলাকে আক্রমণ করাকে কেন্দ্র করে বদরের যুদ্ধ হয়ে গেল তো এই যে বদর যুদ্ধ হলো এখান থেকে আর আমরা পিছনের দিকে ফিরে তাকাই নাই কখন তখন ধর এখানে দেখেন সিনার থেকে শুধু দাওয়াতের মধ্য দিয়ে কিন্তু মক্কা বিজয় পর্যন্ত আসে নাই বদর আমাদেরকে চোখে আঙ্গুতে দেখা দিচ্ছে বদর যে শুধুমাত্র দাওয়াতের ভিত্তিতে কিন্তু মক্কা বিজয় পর্যন্ত সিরাত আসে নাই এই বদরের সিঁড়িগুলো পার হতে হয়েছে বদরের পরে উগুত তারপরে হন্দক তারপরে আপনারা যে উদয় বিয়া আর কত যুদ্ধ হয়েছে মাঝখানে অধিবেশ সন্ধির আগেও হয়েছে বড় হয়েছে তারপরে খাইবার হ্যাঁ তারপরে তাবুক তায়েফ হুনাইন কত এই সিঁড়েগুলো পার হয়ে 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 শেষ পর্যন্ত গিয়ে মক্কা বিজয়টা হয়েছে তাহলে আমরা একটু স্পষ্ট বুঝতে পারলাম শুধুমাত্র দাওয়াতের ভিত্তিতে মক্কা বিজয়টা হয় না আল্লাহ পুরো যে আরবের মধ্যে ইসলামটা শুধু দাওয়াতের ভিত্তিতে প্রতিষ্ঠা হয়নি এর সাথে এর সাথে লেগেছে এলমের চর্চা বেশি বেশি আমল হালাল খাওয়া তাস্কে অর্জন করা নবীর সহবত তারপরে হালান ইকোনমি হ্যাঁ একটা রাষ্ট্রীয় ব্যবস্থা পররাষ্ট্রনীতি কখনো সন্ধি কখনো কূটনৈতিক তৎপরতা কখনো দাওয়াত কখনো জিহাদ সব কিছু মিলায় মক্কা বিজয়